হ্যাপি হোলি বন্ধুরা। আমাদের এখানে বর্ধমানে এইভাবে সাজিয়ে ন্যাড়া পোড়া করানো হয়, হোলিকাকে দহন করা হয়। দেখুন কি সুন্দর সাজিয়েছে। দহনের অংশটা তো দেখাতে পারলাম না, আর আমি বিকেলবেলা গিয়েছিলাম তখন এটা তুলেছে, আর দহন করা হবে রাতে। তো সবাই এখন পুজো করছে। আমাদের সমস্ত অশুভ শক্তিকে এই আগুনে পুড়িয়ে নাশ করে শুভ শক্তির আগমন হবে। এটা হোলির আগের দিন হয়। আপনারা জানেন হোলিকাকে কিভাবে দহন করা হয়েছিল। প্রহ্লাদকে কোলে বসে নিয়ে বসেছিল হোলিকা, কিন্তু হোলিকাই দহন হয়ে গেছে, প্রহ্লাদ কিন্তু ছিল। ভক্তের ভগবান, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো হ্যাপি হোলি, সবার জীবনে খুব ভালো যাক দিনটি, আর সবাই ভালোভাবে থাকুন।